আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার মা আজকে রান্না করবে আমার টিফিনের জন্য ভেজিটেবল এমনকি চিকেন পিঠা বানাবেন। তো সর্বপ্রথম ঘি দিয়ে দিল, ঘি দিয়ে হলুদ মরিচ দিয়ে দিল, তারপর গোটা গোটা কি যেন একটা দিয়ে দিল গোল গোল। তারপর একটুখানি তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করে সামান্য একটু তেল, তেল না লবণ দিয়ে দিল। তারপর নাড়াচাড়া করলো, নাড়াচাড়া করার পরে পেঁয়াজ দিয়ে দিল। তারপর পেঁয়াজ দিয়েও পেঁয়াজটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করতে শুরু করলো। আপনাদেরকে আগের ভিডিওতে কি বলেছিলাম জানেন? আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে আমার নামও যেরকম মাইসুর, আমার ভাইয়ের নামও সেরকম মাইসুর। আসলে তা না, আমার নাম হয়েছে মাউসুফা আর আমার ভাইয়ের নাম হয়েছে মাইসুর। আমার নাম হয়েছে মাউসুফা বিনতে মেহেদি, আমার পুরা নাম। আর ভাইয়ার পুরা নাম হয়েছে মাইসুর বিন মেহেদি। তো আমার মা এখন আবারও নাড়াচাড়া করা শুরু করলো। কিছুটা গাজর দিয়ে দিল। তারপর আমার মা ময়দা গুলিয়ে ওইটাকে বাটতে শুরু করলো। একটু বড় বড় সাইজ করেছিল যাতে করে কয়েকটা দিলে আমার পেট ভরে যায়। তো অনেক বড়ই করছিল, রুটির মতন গোল গোল করছিল। আচ্ছা, আপনি কোনো শর্ট দেখেন না, প্লিজ আমার ভিডিওটা দেখেন। আর এটাও দেখেন না যে मामी के रोटी गोल गोल, पापा के पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, সারে দুনিয়া গোল বাটুল, এটাও দেখবেন না। আর এটা কিন্তু অনেক বাজে এই গানটা। আমার ভালো দেখলে যেন মনে অমাবস্যা, আসল কারণ সেটা হচ্ছে মানসিক সমস্যা। এটা একবারও দেখবেন না। শর্টস কিন্তু অনেক খারাপ, আমিও দেখি না শর্টস। আপনারা প্লিজ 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 শর্টস ছাড়া আর হয়েছে ইউটিউব ছাড়াও প্লিজ আমাদের ভিডিওগুলো দেখুন। আপনাদের কোনো প্রয়োজন হলে আপনারা ভিডিওর কাছ থেকে কিছু সার্চ করে দেখেন, মানে কাজের কাজের জিনিস। কিন্তু প্লিজ শর্টস, তারপর অন্য কাজ, কোনো কাজের জিনিস না, ওসব প্লিজ দেখেন না। তো দেখেন আমার মা এখন ময়দাটাকে অর্ধেক আর আপনারা দেখলে দেখবেন শুধু ভালো শর্টস, যেখানে ভালো ভালো ভিডিও আসবে সেগুলো দেখবেন। আমি হইছে ভালো শর্টস দেখি, তার জন্য আমার মাথায় অনেক বুদ্ধি। তো দেখেন আমার মা ওই ময়দাটাকে ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নিয়ে মাংসটাকে ঢুকিয়ে তা পিঠা মতন, মাংস পিঠার মতন করে নিল। তো ওই আরেকটা অর্ধেক করেছিল, অর্ধেক করলে তো দুইটা হয়, আমার আম্মু দুইটা করেছিল, তার জন্য আমার আম্মু আরেকটা নিয়ে নিল। নিয়ে ওইটার ভিতর চিকেন ঢুকালো, চিকেন এখনও ঢুকায়নি, এখন ঢুকাবে। তো আপনাদের সাথে প্রয়োজনে কিছু কথা বলি। আচ্ছা, আমি তো টাকি মাছের ভর্তার একটা ভিডিও দিয়েছিলাম, ওই টাকি মাছের ভর্তা অনেক মজা হয়েছে জানেন তো। আপনারা আমার মায়ের হাতে টাকি মাছের ভর্তা একবার খেয়ে টেস্ট করে দেখতে পারেন, অনেক মজা। আমার আম্মুর হাতের কেক একবার যদি আপনারা খান না, 10 দিন চাবেন, এমনকি 10 বছরও চাবেন। অনেক মজা আমার মায়ের কেক, মায়ের হাতের কেক, মায়ের হাতের কেক যে কি মজা, দোকানের থেকেও মজা। আর জানেন যে কেকে দিতে হয় 6টা মতন ডিম, আর দোকানে যে কেকগুলো সেটার মধ্যে একটাও ডিম দেয় না, মাঝে মধ্যে দেয় মাত্র একটা, ওগুলো একটুও মজা হয় না, একটুও না। একটু যদি একটু মজা হইতো, একটুখানিও মজা হয় না। আমার একটা আন্টি আছে, আন্টির নামটা আমি ভুলে গিয়েছি, কিন্তু আমি আন্টিকে এই যে নাম ধরে ডাকি না, আমি আন্টিকে সারফানে আম্মু, মানে সারফানে আম্মু, সারফানে আম্মু আমার একটা আম্মুর একটা বোনের আয়ান, আয়ান, আয়ান নামের আমার একজন বোনের, আম্মুর একজন বোনের আয়ান নামে একটা ছেলে আছে, সেই ছেলের বন্ধু সারফান। সারফানে মা, যে আন্টি কথাটা বললাম সে সারফানে মাই হয়েছে সে, তার নামটা আমি ভুলে গিয়েছি, কিন্তু তাকে আমি ডাকি আন্টি। তার নাম বলে ডাকি না, যে যেরকম সারফানের মা আন্টি, সারফানের মা, মা সারফানের মা, তারপর এসে হৃদয়, হৃদয় আন্টি, হৃদয় আন্টি, হৃদয়, এভাবে ডাকি না, আমি খালি ডাকি আন্টি। আর সারফান তো আমার থেকে একটু।